ডেড বডি ছবি cineplex যে ঘটনা ঘটালো সেই জন্য আমাকে করে কথা বলতে হবে, আপনারা একটু কাইন্ডলি কেউ বিরক্ত হবেন না। আজকে আমরা এখানে আলোচনা করতেছি, তাই না? আজকে মন্ত্রীর কাছে যাব, আজকে এটা করব, আজকে ওটা করব, সবই ঠিক আছে। আমি আপনাকে দুই তিনটা কথা বলি। আমরা যখন ঈদের ছবি রিলিজ করতে যাই তখন আমরা সিনেমা হল খুঁজি। প্রথমে খুঁজি মনিহার, তারপরে খুঁজি মধুমিতা, তারপরে খুঁজি সনি। আপনারা জানেন আজ থেকে ছ বছর সাত বছর আগে ঈদে তিনটা হলে আমি ছবি দেই নাই। এই তিনটা হল থেকে কিন্তু বেশি টাকা আসতো। কেন দেইনি জানেন? আমার পিছে খুঁটা ছিল। খুঁটাটা কে জানেন? প্রযোজক সমিতি। আজকে এই যে আমরা আলোচনা করতেছি, আলোচনা পরে দেখবেন একজন একদিকে। কারণ একটা কথা আছে না, বাচ্চা কানলে মা দুধ দেয়। তো আমরা কার কাছে কাঁদবো? তখন খসরু সাহেব আমাদের সভাপতি ছিল, আমাদের পিছে একটা বল ছিল। আরেকটু পিছে যাই, আমাদের কে এম আর মঞ্জু সাহেব ছিল, দিলু সাহেব ছিল। সে আমল আপনাদের মনে আছে, জন্টু মামা এখানে বসা, এখানে গুলজার ভাই আছে, সিনিয়র যারা আছে তারা জানেন যে আমরা হিন্দি ছবির সাথে টক্কর দিয়ে মাথায় কাফনের কাপড় পরে রাস্তায় নেমেছিলাম। কেন জানেন? আমাদের পিছে একটা খুঁটা আছে। আমরা আগে যদি বলতাম যে এই হলে এই জিনিসটা হবে, ছবিটা এভাবে রিলিজ হবে, এই ছবি আজকে রিলিজ হবে, এই ছবি কালকে রিলিজ হবে, সবকিছুর পিছে আমাদের একটা খুঁটা আছে। আজকে কিন্তু আমাদের খুঁটা নাই। আমরা কার কাছে কাঁদবো? আমরা কাঁদি কার কাছে? আমাদের মিডিয়া ভাইদের কাছে কাঁদি। তারা যতটুকু পারে আমাদের জন্য আপ্রাণ চেষ্টা করে করে আমাদের জিনিসটা ফলো আপ করে, বিভিন্ন মন্ত্র মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় দেখে, কিন্তু লাভ নাই, খুঁটা নাই। আপনারা দেখেন, লাস্ট আমাদের প্রযোজক সমিতি শেষ হওয়ার আগেও খসরু সাহেব সভাপতি ছিল, তখন আমরা যেভাবে আন্দোলন করছি, যা বলছি তাই হয়েছে। আজকে ইকবাল সাহেব কেন এভাবে এভাবে কষ্ট পাবে, এর উত্তর দিতে পারবেন কেউ? আজকে প্রশ্ন করতাম যদি খসরু সাহেব সভাপতি থাকতো এখানে বসা, যে খসরু সাহেব আপনি আমাদের সভাপতি, আজকে ইকবাল সাহেব কেন এভাবে কাঁদবে, কেন সে মনে কষ্ট পাবে? আজকে তার ছবিটা যে এভাবেই করছে, আসেন না। আজকে আজকে এভাবে যদি আমাদের প্রযোজক সমিতি থাকতো বা আমাদের যদি একটা পিতা থাকতো, তাহলে আজকে আমাদের এই আন্দোলনটা আরো অনেক বড় আন্দোলন হইত।
আজকে চারটা পাঁচটা ছয়টা বছর ধরে আপনারা জানেন হল একটার পর একটা হল বন্ধ হয়ে যাচ্ছে। কয়েকটা সিনেমা cineplex নিয়ে আমরা বলতেছি আমাদের হল আছে, কিন্তু cineplex না আমাদের গলা টিপে মেরে ফেলতেছে। ছয়শো পাঁচশো টাকা টিকিট বেচে বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা দেয়, কই সে ব্যাপারে তো কেউ কথা বলে না। আজকে যদি একটা সিনেমা আমাদের যে cineplex বাদ দিয়ে যে হল আছে সেই হল যদি এরকম একটা ঘটনা ঘটাতো তাহলে দেখতেন কত আন্দোলন, কত কিছু, আরে বাবা অমুক হল অমুক করতেছে। cineplex কেন আমরা বলতে পারি না? cineplex এমন কি হয়ে গেছে যে আমরা তাদেরকে বলতে পারি না? বলার মতো লোক নাই, বলার মতো লোক আছে। আজকে আপনারা সব বন্ধ করে দেন, দিয়ে বলেন যে আগে আমাদের যে প্রযোজক সমিতি সেই সমিতিটা ঠিক করে দেন। সেই প্রযোজক সমিতি যে নেতৃত্বে থাকবে সে যা অর্ডার দিবে তাই হবে। যদি প্রযোজক সমিতি ঠিক না হয় তাহলে এই যে সারাদিন আলোচনা করব, মিটিং করব, টিভি টিভিতে বক্তৃতা দিব, এটা করবো এটা করবো, কোনো লাভ হবে না। আজকে ইকবাল সাহেবের আন্দোলন করতে হয় না, মিডিয়া ভাইদের ডাকতে হয় না, আমাদের প্রযোজক সমিতি সবাইকে ডাকবে যে কেন আজকে ইকবাল সাহেবের ছবিটা এরকম হবে। কই আমি তো তখন তো বাংলাদেশে বড় তিনটা হলে ছবি দিইনি। আজকে যে আমরা বলবো cineplex সাথে আমরা টক্কর দিব, কে টক্করটা দেবে? কে বলেন আপনারা, কে টক্করটা দেবে? আজকে যদি আমাদের খসরু সাহেব সভাপতি থাকতো তাহলে আমরা বলতে পারতাম আপনাকে টক্কর দিতে হবে। আপনি আজকেই ঘোষণা দেন যে সমস্ত হল বাংলাদেশে বন্ধ, আমরা কোনো ছবি সরবরাহ করবো না। আপনারা এখানে অনেক ভাইরা আছেন যারা সিনিয়র, অনেকে সিনিয়র, আমি কাউকে দেখতেছি না। আমি কে এম আর মঞ্জুর সাহেব, তারপরে দিলু সাহেব আমলে, তখন আমার বন্ধু খসরু সাহেব জয়েন্ট সেক্রেটারি ছিল, ভাইস প্রেসিডেন্ট ছিল, শামসুল আলম ছিল জয়েন্ট সেক্রেটারি, আমি ছিলাম জয়েন্ট সেক্রেটারি। তখন আমরা প্রযোজক সমিতি ইন্ডিয়ার সাথে ছবি আসবে সেখানে ফাইট দিয়ে আমরা চলছি। কোনো ইংলিশ ছবি ঢুকতে হলে প্রযোজক সমিতির সাথে আলোচনা করে রিলিজ কবে করবে, আমাদের বাংলা ছবি চলবে, তারপরে যদি গ্যাপ থাকে তাহলে আমরা ইংলিশ ছবি পারমিশন দেব। কি সভাপতি সাহেব, আমি বোধহয় ভুল বলি নাই, আপনি বোধহয় জানেন ভালো করে। আমাদের প্রযোজক সমিতির সাথে আলাপ করে নিতে হইতো। আর আজকে cineplex মামাবাড়ির মোয়া বৈশা থাকে, তারা ছবি আনে, বাংলা ছবি আসলো কে আসলো না তাদের কিছু আসে যায় না। এক দেশে দুইটা আইন কিভাবে চলে? আপনি এখানে বৈশা বোরখা পরে গান দেখাবেন, আর ওখানে cineplex এ বৈশা হাফ প্যান্ট পরে একটু ফাঁক করে দেখায়া আপনি হিন্দি ছবি চালাবেন। কিভাবে আমাদের বাংলাদেশের ছবি চলবে বলেন? আমাদের সরকার আমাদের বলে দেন যে আপনারা কেউ প্রযোজকরা ছবি বানায়েন না, ইন্ডাস্ট্রি বন্ধ করে দেন।
লাভ কি? কোনো লাভ আছে আমাদের ছবি বানায়? বছরে একটা ছবি চলে, একটা ছবি চলে। পাঁচ বছর পর একটা ছবি চলেছে প্রিয়তমা, পাঁচ বছর না আরো বেশি, এত সুপারহিট হয়েছিল। চলছে, সাকিবের ছবি চলছে, আলেকের ছবি চলছে, ইলিয়াস কাঞ্চনের ছবি চলছে। তখন প্যারালাল হিরো ছিল। কেন ছিল জানেন? ছবি চলতো কেন? প্রযোজক সমিতি ছিল, ব্যালেন্স করে ছবি রিলিজ হইতো। এখন ঈদ মানে সাকিব সাহেব, তার ছবি আসতে হবে। আরো তো হিরো, আরো তো ছবি বানায়, বানায় না? তাদের ছবি নেয় না কেন? কেন চলে না? আজকে প্রযোজক ভাইরা ছবি বানায়, পোস্টারের টাকা ঘরের থেকে এনে দিতে হয়। আর আগে আমরা পঞ্চাশ লাখ, চল্লিশ লাখ, ষাট লাখ, সত্তর লাখ টাকা ঘরে নিয়ে যেতাম ছবি রিলিজে। আর এখন ছবি রিলিজ করে সকালবেলা একটা রুমাল বাইর করে একটু মুখ দিয়া পানি পানি দিয়া রুমালটা মুছা এই পিয়নকে বলতে হয়, তোর কাছে একশো টাকা আছে দে তো, গাড়ি ভাড়া লাগবে। আমরা এই জায়গায় পৌঁছে গেছি, কারণ আজকে আমাদের নেতৃত্ব দেওয়ার কেউ নাই। আছে আমাদের আঠারো সংগঠন, কিন্তু আঠারো সংগঠনে একজনে একমত। আমার উপর অনেকে রাগ হইতে পারেন, ভাই আমার কিছু করার নাই, উচিত কথা বলতেছি। আচ্ছা খসরু সাহেব একটা কথা বলুক আঠারো সংগঠনের, আপনি দেখেন আঠারো সংগঠনের পাঁচ সংগঠন কথা শুনবো, অন্য সংগঠন শুনবে না, বলে যাবে হ্যাঁ আসি খসরু ভাই আপনার সাথে আসি, আলম ভাই আপনার সাথে আসি, জন্টু ভাই আপনার সাথে আসি, liton ভাই আপনার সাথে আসি। পিছনে যায় কিন্তু ঠিকই সবাই অনেকেই করবে। একটু আমার একটা ভাই, যে কি যেন নাম, সাংবাদিক ভাই, ওই যে বসা, ও বলে গেল আমাকে ওখানে বসে একটা কথা বলছে, ভাই cineplex কয়েকজন সাংবাদিককে পকেটে রাখছে, কয়েকজন সাংবাদিক তাদের কথা বলে, আমাদের আমরা যেটা বলি সেটা হয় না, এটা ভুল ভাই। সব সাংবাদিক ভাই এক। আজকে কেন তাদেরকে এই করে জানেন? ওই যে বললাম আমাদের নেতৃত্ব দল কেউ নেই, কিছু লোক ব্যালেন্স করে। তো আজকে আমার কথা আপনারা, আমি যে বক্তব্যটা দিচ্ছি কিছুটা অংশ হলেও যেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে পৌঁছে সেই ব্যবস্থা আপনারা করবেন। এই কারণে আমাদের ফিল্মকে বাঁচাতে হলে, বঙ্গবন্ধুর তৈরি ইন্ডাস্ট্রিকে বাঁচাইতে হলে আমাদের ইমিডিয়েটলি আমাদের যত দ্বিধাদ্বন্দ্ব সব ভুলে যেয়ে, প্রয়োজনে আমাকে নেতৃত্ব দরকার নাই, আলমকে দরকার নাই, খসরু সাহেবকে দরকার নাই, প্রাইম মিনিস্টার আমাদেরকে ডেকে নিয়ে বলুক আপনাদের এখানে নেতৃত্ব দেওয়ার কে আছে। আমরা বলবো ভাই আমাদের জন্টু ভাই আছে, আমাদের খসরু সাহেব আছে, আমাদের আলম সাহেব আছে, আমাদের ইকবাল সাহেব আছে, আমাদের অমুক সাহেব আছে, তাকে নেতৃত্ব দেন।